গুরু বামদেব, মা তারা গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয় সব ভালো আছে। আজকে আমি একটা বিচ্ছেদ ক্রিয়া করলাম, খুব সাংঘাতিক একটা বিচ্ছেদ। বাহাত্তর ঘন্টা সময় লাগবে। এমন বিচ্ছেদ হবে যে মারাত্মক বিচ্ছেদ, এই বিচ্ছেদ কেউ কোনোদিন কাটাতে পারবে না। যদি কেউ কোনোদিন কাটিয়ে দেখাতে পারে তো তাকে হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। এই দেখুন, খুব সাংঘাতিক একটা বিচ্ছেদ, আদিবাসী তন্ত্রের বিচ্ছেদ। যেমন কি এরকম বিচ্ছেদ, মারণ, উচ্চাটণ, স্তম্ভন যে কোনো কাজ করাতে হলে এসে যোগাযোগ করাবেন, অনলাইনে কোনো কাজ হবে না। আর না হলে যারা কলকাতা থেকে যোগাযোগ করছেন তারা ডায়মন্ড হারবার ডাইরেক্ট যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর ডাইরেক্ট কেউ কখনো কল করবেন না, আগে হোয়াটসঅ্যাপে কল করবেন, হোয়াটসঅ্যাপ থেকে তারপরে আমি দেখে শুনে রিপ্লাই দিয়ে তারপর আপনার সাথে যোগাযোগ করব। ডাইরেক্ট কেউ কল করবেন না, ঠিক আছে? তো আমি যে কোনো তন্ত্র মন্ত্র বলুন, সাধনা বলুন, যাই কিছু শেখাই, ফ্রিতে শেখাই। আমি এর জন্য কোনো দাবি ধাক্কা দান দক্ষিণা এরকম কিছু নিই না। যে যদি খুশি হয়ে এক টাকা দিলে এক টাকা আমি নিতে রাজি আছি, কিন্তু কাজ যেটা করব সেটা খুব সাংঘাতিক কাজ করে দেব। আর আমি কারোকে হয়রানি করাই না, আর আমাকে কেউ হয়রানি করুক আমি তাও পছন্দ করি না। যার দরকার হবে ফোন করবেন, অযথা সময় নষ্ট করার জন্য কেউ ফোন করবেন না। তো এখানে একটা বানও মারা আছে, তো আমি পুরো বানটা দেখাচ্ছি না। সাংঘাতিক একটা বান মারা আছে এখানে, এই দেখতে পাচ্ছেন হয়তো, এখানে একটা বানও মারা আছে। তো এরকম কাজ যদি কারোর শেখার ইচ্ছা হয় কার বা কারোর জানার ইচ্ছা হয়, আসবেন, আমি শিখিয়ে দেব। হয়তো দশ পনেরো দিন থাকতে হবে, থেকে শেখাতে হবে। না আমি এর জন্য খানা খরচার পয়সা নিই না, কোনো গাড়ি ভাড়া বা যাই কিছু। যদি একটু দয়া করে আসতে পারেন আমি শিখিয়ে দেব। এই দেখুন, খুব সাংঘাতিক একটা বিচ্ছেদ। এখানে হচ্ছেন মা শ্মশান কালী আছেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। দেখতেই পাচ্ছেন। যে কোনো বান মারতে হলে ম্যাক্সিমাম যে সে যদি বেশি দূরে হয়ে থাকে চব্বিশ ঘন্টা সময় লাগে, আর কাছে যদি হয়ে থাকে তিন ঘন্টা, তার থেকেও বেশি যদি এক দু মাইলের ভিতর হয়ে থাকে তাহলে পনেরো মিনিট সময় লাগবে হাত তাকে মেরে দেওয়াতে, মেরে দিতে। আর আমি মেরে না দিয়ে কার থেকে কোনো পয়সা আসছে আমি কিছু নিই না। কাজ হবে তারপর পয়সা দেবেন, আগে খরচার পয়সাটা দিয়ে দেবেন। আর খরচার পয়সাটা অনলাইনে টনলাইনে দিলে হবে না। যেগুলো নিয়ে বান সান, যেমন বান আছে, বসিকরন, বিচ্ছেদ, এগুলো নিজে এসে করাবেন, খুব সাংঘাতিক কাজ হবে। নিজে এসে দেখে শুনে তারপর কাজ করাবেন। তো বেশি কথা না বাড়িয়ে, তো মা তারা গুরু বামদেবের আশীর্বাদে নিশ্চয় সব ভালো থাকবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় মা, জয় মা তারা।